আপনারা কি ভাবছেন আমরা কোনো একটা মেলায় রয়েছি? চোপড়ার যেমন জোহরার মেলা হতে পারে বা দলুয়া মেলা, তেমন একটা মেলা নয়, এটা হলো হাফতিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার হাফতিয়ার মেলা। মেলা বলতে গেলে হয়তো আপনারা বাইক দেখে ভাবছেন যে পেট্রোল পাম্পের চিত্র, যেহেতু তো পেট্রোল পাম্পে কিছু অফার চলছে, 50 টাকা বা 30 টাকা লিটার আবার এলো নাকি? একদমই। কী বিষয়ে এত মানুষের উপস্থিতি আমরা জানাবো, কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে মানুষের আবেগ এবং মানুষের যে উদ্দীপনা তখনই সাড়া দেয়, তখনই কাজ করে যখন তাদের স্বপ্নের থেকেও আরও বেশি কিছু পেয়ে যায়, অর্থাৎ চাওয়ার থেকে বেশি বেশি পাওয়া হয়ে যায়। যেমন হাফতিয়াগছের এই প্রত্যন্ত বর্ডার সীমান্ত এলাকায় মানুষকে পেট্রোল ডিজেল নিয়ে নিতে হতো কখনো চটহাট, কখনো চোপড়া। তারা কিন্তু হাফতিয়াগছের এই প্রত্যন্ত এলাকায় তারা এবারে এখানে পেট্রোল পাম্প পেয়েছেন এবং এখান থেকে তারা পেট্রোল ভরতে পারবেন। অত্যন্ত খুশি তারা।
খুললো, তেল ভরবে মানুষ, সুবিধা হলো।
কারণ দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে আজকে হাপতিয়াগঞ্জ গ্রামে আর কি, যেটা পেট্রোল পাম্পের খুব দরকার ছিল আমাদের এই এলাকায়, সেটা আজকে আমরা পেয়েছি।
আনন্দ লাগছে, বাড়ির পাশে একটা পেট্রোলপাম হলো, এটা খুবই দরকার ছিল।
यहाँ पे हफ्तिया में पेट्रोल उद्घाटन हुआ है, हम लोग आए हैं, 100 रुपये का मैंने पेट्रोल भरवाया है मेरे बुलेट पे, अच्छा लगा।
সর্বপ্রথম তো আমি আমার ছোট ভাই জাহিদুলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পেট্রোল পাম্পের উদ্বোধনের দিন এসে পৌঁছাইছে। আর তারপর এটাই বলবো যে আমরা হাপতিয়াগছের এরিয়াকে দেখে এখানটায় একটা পেট্রোল পাম্পের দরকার ছিল, ঠিক আছে, সেই চিন্তা ভাবনা মাথায় রেখেই কিন্তু আমরা অ্যাডটা করেছিলাম, করাইছিলাম। এখান থেকে কিন্তু অ্যাড হয়নি, আমরা অ্যাড করাইছিলাম। অ্যাড করানোর পর সেটা প্রায় অনেক দিন হয়ে গেল, সব কিছু যতগুলো ক্রাইটেরিয়া ছিল সবগুলো কমপ্লিট করার পর আজকে আমরা লাস্ট ফিনিশিংয়ে এসে পৌঁছাইছি। আর ওপেনিং যেটা আজকে আমরা করলাম, গ্র্যান্ড ওপেনিং করলাম। তো সবারই কাছে এটাই থাকবে, আমার অনুরোধ থাকবে সবাই যেন আমাদের কোঅপারেট করে আর আমরা তাদেরকে ভালো পরিষেবা দিতে পারি।
মানুষ অত্যন্ত খুশি যে একটা বিষয় যে ভেজাল তেল অনেক জায়গা থেকে হয়, সেটা তেল কম দেওয়া বা বিভিন্ন ক্ষেত্রে, সেটা থেকে আপনারা কতটা মানুষকে আশ্বস্ত করছেন যে আপনারা ঠিকঠাক দেবেন?
হ্যাঁ, আমাদের HPCL এর তেল তো জানি, ওটা বলতেই হবে না কেমন তেল। আর আমাদের এখানটায় কোনো ভেজাল তেল তো পাওয়াই যাবে না। আর আমরা যত ভালো হয়, যত দূর হয় আমরা ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করছি, যাতে ভালো পরিষেবা দিতে পারি।
দাদা, আপনার একটু নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ রাশিদ আক্তার,
পেট্রোল পাম্পের কি
ওনার।
যে আমাদের হাফতিয়া অ্যাকচুয়াল বর্ডার এরিয়া, এখানে মানুষ তেল নিতে গেলে ভুসপিটা যেতে হতো বা চোটহাট যেতে হতো। তেল ভরতে গিয়ে 20-25 টাকা 30 টাকা খরচা হতো, কিন্তু এখন সে খরচাটা হবে না, মানুষ তেলটা এখানেই পাবে। কারণ লোকালে তেল কিনে নিতে হতো সবাইকে গাড়ি চালানোর জন্য। এটা আজকে পরিষেবাটা পাচ্ছে, এটা খুব আনন্দের ব্যাপার। এবার আমাদের নিজের বাড়ি হাতিয়া, সেজন্য এই যারা পাম্পটা করেছে তাদেরও পাম্পটা আরও ভালোভাবে চলুক, এটাই আশা কামনা করি।
আমরা একাধিক বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছি। আপাতত এখানে শেষ করবো, পরবর্তী আপডেট অবশ্য থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahedul Islam, WB news TV.